আজকের আমাদের হেল্পিং হ্যান্ডে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসিস, ওরা যে এত ভোরবেলায় আসবে ভাবতে পারেনি। একজনের বাসন মাজা ঘর মোছা হয়ে গেল, আরেকজন পায়েস চাপিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো আজকে রান্নাবান্না করেছেও জানেন অনেক ভালো ভালো। এই যে পোলাও করেছে, পোলাও মানে হচ্ছে বাসন্তী পোলাও, তারপরেতে ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটা নবরত্ন সবজি টাইপের করেছে, তারপরে কাজু কিশমিশ দিয়েছে, তারপর চাটনি করেছে, চাটনিটাও খুব ভারী সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। তারপরে যেটা করেছে ঠাকুরের পায়েস না মানে ক্ষীর যাকে বলে আর কি, ওরা তো ক্ষীর বলে, যাই হোক ক্ষীর বানিয়েছে, আমরা তো পায়েস বলি। তো এটা ঠাকুরের মেন ভোগ পায়েস, এই যে সুন্দর করে বানিয়েছে। আজকে বলেছিল দিদি আমরা সব কাঁচা জামা কাপড় পরে আসবো, আমি তো ওই দিকটা তা পরেও এসেছে, আমি তো ওই দিকটা দেখতে পারিনি, আমি ইনাকে সাজাচ্ছি। যদিও গণেশ ঠাকুর আমাদের বাড়িতে সারা বছরই বিরাজমান, এটা তো আপনারা জানেনই, আপনাদের আর নতুন করে কি বলবো, প্রতি বছরই তো দেখাই যে গণেশ পুজো মানে ইনার দয়াতেই থাকি। তাই আজকের দিনটা ইনাকে তো একটুখানি বেশি করে সাজাতেই হয়। সারা বছরই ইনি ইনার সিংহাসনেই বসে থাকেন আমাদের মাথার উপরে, ইনারই ইনি যেখানে রাখেন সেখানেই আমরা থাকি। <laughs>